মোসাম্বি লেবু বোঝাই ট্রাক থেকে বাজেয়াপ্ত হলো অসংখ্য কাফ সিরাপ, গ্রেপ্তার ভিন রাজ্যের এক যুবক। সোমবার বিকেলে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে জাতীয় সড়কে নজরদারি শুরু করে। তিস্তা সেতু সংলগ্ন জাতীয় সড়কে অসম রাজ্যের একটি দূরপাল্লার ট্রাক আটক করে পুলিশ। এদিকে পুলিশের উপস্থিতি বুঝেই পালিয়ে যায় ট্রাকের খালাসি। ট্রাক চালককে গ্রেপ্তার করে পুলিশ। ওই ট্রাকে তল্লাশি করতেই বেরিয়ে আসে মোসাম্বি লেবুর আড়ালে নিয়ে যাওয়া কাপ সিরাপে অসংখ্য বোতল। দ্রুত ট্রাক চালকের নাম রকিবুল ইসলাম, অসমের বাসিন্দা। তদন্তে উঠে এসেছে দিল্লি থেকে অসমে নিয়ে যাওয়া হচ্ছিল অসংখ্য কাপ সিরাপ নেশা দ্রব্য হিসেবে। পাচারের কাজে ব্যবহৃত ট্রাক বাজেয়াপ্ত করে পুলিশ। এদিকে বাজেয়াপ্ত হওয়া কাপ সিরাপের বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। জলপাইগুড়ির অতিরিক্ত পুলিশ সুপার শোভনিক মুখোপাধ্যায় বলেন, ট্রাক থেকে চারশো বাহাত্তর বস্তা মোসাম্বি লেবু পাওয়া যায়। সেই মোসাম্বি লেবুর আড়ালে এগারো হাজার চারশো বোতল কাপ সিরাপ পাওয়া গিয়েছে। নেশা দ্রব্য পাচার করার ছক ভেস্তে দেওয়া হয়। এদিন মঙ্গলবার ধৃতকে জেলা আদালতে তোলা হয়েছে বলে জানা গিয়েছে।
আমাদের কাছে গোপন সূত্রে খবর ছিল যে ট্রাকে ফলের মধ্যে দিয়ে কিছু ফেন্সিডিল পাচার হচ্ছে। আমাদের পুলিশ টিম সেই ট্রাক আটকায়। ট্রাক আটকালে ট্রাকের একজন খালাসি দৌড়ে পালিয়ে যায়, কিন্তু ট্রাকের ড্রাইভার, যিনি আসামের বঙ্গাইগাঁও জেলার বাসিন্দা, তিনি ধরা পড়েন এবং তারপর সমস্ত তথ্য এবং বিশ্লেষণ করে এবং সমস্ত প্রসিডিওর মেনটেন করে ট্রাককে সার্চ এবং সিজ করা হয় এবং দেখা যায় ফলের নিচে এগারো হাজার চারশো বোতল ফেন্সিডিল ফলের সঙ্গে মিশিয়ে পাচার করা হচ্ছে।
ছোটন সূত্রধর ও পিনাকি শীলের প্রতিবেদন, ccn TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।